শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনই নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো পুরী থেকে এসেছি আজ কয়েকদিনই হয়ে গেল, তারপরে তো ওইখানে ফোনটা খারাপ হয়ে যাওয়ার পর ভিডিও তো আমার সব ছিল, তো একে একে তোমাদের সাথে আমি শেয়ার করছি। একটু উলট পালট হয়ে গেছে কিন্তু ভিডিওগুলো দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। আর আজকে কিন্তু পুরীতে আমরা স্নান করব বেশ জমিয়ে। তো আমরা সবাই দলবল নিয়ে চলে এসেছি পুরীতে স্নান, সমুদ্রতে স্নান করব। মোটামুটি কালকে তো পুজো দিতে গিয়েছিলাম, মানে ভিডিওটা যেহেতু ভয়েস দিয়ে কথা বলছি, তার আগের দিনে যেহেতু পুজো দিতে গিয়েছিলাম তো সকালে স্নান হয়নি, ওর জন্য আজকে সকাল থেকে জলখাবার খেয়ে চলে এলাম সমুদ্রে স্নান করতে। আর পুরী মানে কিন্তু এই সমুদ্র একটা আলাদা টান। পুরী পুরীতে এলে যেমন জগন্নাথের একটা টান থাকে যে জগন্নাথ মন্দির দেখব, সেটার একটা টান, আর সমুদ্র আর একটা টান। আর সমুদ্রতে স্নান করতে সবাই ভালোবাসে, তাই না? আর পুরীর সমুদ্রতে স্নান করা যায় খুব সুন্দর, ঢেউটাও বেশ বড় আছে আর জলটাও বেশ স্বচ্ছ পরিষ্কার, আর বেশ কিন্তু ভালো লাগে। আর স্নান করতে এত যে মজা লেগেছিলো, ভিডিওটা এডিট করার সময় বুঝতে পারছিলাম যে তখন যখন এডিট করছিলাম তখন খুব খারাপ লেগেছে লাগছিলো, মনে হচ্ছে এক্ষুনি আবার চলে যাই দিয়ে স্নান করে আসি। তোমাদের সাথে আজকে শুধু স্নানটুকুই একটুখানি ভিডিও করে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবার আমার কিন্তু ভিডিও করার উৎসাহ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তোমাদের জন্যই কিন্তু আমি ভিডিও বানা। তো কোথাও ঘুরতে যাই, বাড়িতে থাকি, রান্না বান্না যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার পাশে থেকো বন্ধু হয়ে। আর <clears throat> কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে থেকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের আত্মীয় স্বজনের মাঝে কিন্তু একটু শেয়ার করে দিও, তাই না বন্ধু? আর ছোটদের আমার অনেক ভালোবাসা আর বড়দের আমার প্রণাম নিয়ে আমি ভিডিওটা তোমাদের জন্য তুলে ধরলাম। তো পুরীর এতে বারো মাসই একই রকম কিন্তু ভিড় থাকে, সেটা তো <clears throat> দেখতেই পাচ্ছ তোমরা। এখন তো প্রায় এটা তো ফেব্রুয়ারি মাসে আমরা আঠাশ তারিখে গিয়েছিলাম, জানুয়ারি মাসের, তো একটু একটু ঠান্ডা ছিল, কিন্তু পুরীতে এসে না একটু ঠান্ডা লাগেনি। আর সমুদ্রে স্নান করে তো ঠান্ডা একদমই লাগছিল না। আর এই ঢেউগুলো আসছিল, তো আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আমি কিন্তু একটু একটু বেশি দূর, তোমাদের দাদাভাই বকা দিচ্ছিলো, বলছে বেশি দূর যাও না। আসলে ঢেউটা যেখান থেকে ভাঙছে সেখানে থেকে তার উপরের দিকে যদি কোনো মানে ছেলেগুলো চলে যাচ্ছিলো, তখন দেখছিলাম যে মানে এই এই সমুদ্রের এপারে যে মানে সরকারি গার্ড ছিল, তারা কিন্তু সবসময় সিটি মারছিল, বলছিল যে ঢেউটা যেখান থেকে ভাঙছে সেই অপোজিটে যেন না যায়। তো দু একটা কম বয়সী ছেলেগুলো চলে যাচ্ছিলো, তো তখনই কিন্তু সিটি মারছিল, তো তারা যাতে ওই ঢেউ ভাঙছে সেইখানের পাড়ে যাতে না যায়। সতর্কতা কিন্তু সবসময় থাকা ভালো, তাই না? তো সতর্ক নিয়ে আনন্দ করো, সতর্ক নিয়েই থাকো। যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে এসেছি, আনন্দটাও একই রকম আর সতর্ক হয়ে থাকাও ভালো। আমরা বেশি দূর যাইনি, আমি একটু বেশি দূর গেছি, কিন্তু তোমাদের দাদাভাই আবার বকা দিচ্ছিলো। মেয়েগুলোকে কিন্তু সামনে স্নান করলো, ছোটোটা তো অত দূরে যায়নি, ছোটোটা ও সামনে স্নান করছিল। আমি আজকে ভিডিওটা একটুখানি নিয়ে এসেছিলাম, তারপরে একটু ভিডিও ভিডিও করেছি, রিল টিল বানিয়েছি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধু। আর আমি যদি নিজেকে না দেখাই তো তোমরা ভাবে দিদিভাই তুমি কোথায়, তো আমি এইখানে। আর এসে এত মানে এসে দুদিন পরে কাচাকুচি করেছি, তারপরে এত গলাতে বেদনা হয়ে গিয়েছিলো যে ভয়েস দিতে এত কষ্ট হচ্ছিলো, মানে খুসখুসানি কাশি, গলাতে ব্যথা, কিছুতেই আর যাচ্ছিল না জানো, কী যে করবো বুঝতে পারছিলাম না। তার একটু শরীরের মধ্যে একটু অলসতা ভাবও ছিল, যেহেতু পুরীতে ছ সাত দিন ঘুরে এসেছি, তারপরে বাড়ি এসে একটু মন টন খারাপ। তো ডেলিকার ব্লগ আসবে, এখন আমি ডেলি ব্লগ দিইনি, এখন পুরীর ব্লগগুলো একটু আধটু ছাড়ছি। তো তোমরা পাশে থেকো আমার, এটাই আমি বলবো বারবার। আর যারা এখনও ভাবছো যে পুরী যাইনি বা যাবো, তারা কিন্তু একবার পুরী জগন্নাথ মন্দির ঘুরে আসতেই পারো। তোমাদের দাদাকে ক্যামেরা দিলে ধরতে পারে না ভালো করে। তারপরে এখন যে দেখি সবাই রিল বানায়, শর্ট বানায়, যে পায়ে ধুয়ে এরকম বালিগুলো চলে যাচ্ছে, সেরকমই সবই একটু আধটু করার চেষ্টা করেছি, অতটা ভালো পারি না, তবে তোমাদেরকে দেখেই কিন্তু আমি একটু করার চেষ্টা করেছি। আর পুরো সমুদ্রের জল দেখো একদম স্বচ্ছ পরিষ্কার, একদম তলাতে তোমার সব কিছু দেখায়, বালি পরিষ্কার, তো বেশ কিন্তু ভালো লাগছে। তো যতটুকু পারলাম পুরী সমুদ্র স্নান নিয়েই ভিডিওটা আমি শেষ করলাম। তো তোমাদের সাথে এইটুখানি আজকে আমার ব্লগ ভিডিও ছিল, কেমন লাগলো কমেন্টে জানিও। তো কাল নতুন একটা দিন নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর এই সমুদ্রতে এসে আমার বড় মেয়েটা সবথেকে বেশি আনন্দ করেছে, ও সমুদ্র স্নান অনেক মজা নিয়ে করেছে। আর ঢেউগুলো দেখছো, একখানে বসে থাকলে ঢেউয়ের ঝাটকায় তোমাকে একদম পাড়ে এসে ফেলছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর এবারে পুরী সমুদ্রে এসে দেখলাম বড় বড় ওই যে কী বলে কচ্ছপ, কচ্ছপগুলো মারা গেছে, আর আর বিচের ধারে এরকম অনেক বড় বড় অনেকগুলো কচ্ছপ ছিল, ওই জন্য জায়গাটা একটু আষ্টে গন্ধ ছাড়ছিল।
এবারে কেন কি জানি এত কচ্ছপ মারা গেছিলো, তিন চারটে মতো দেখলাম, আর বড় বড় কচ্ছপ। আর জলটা দেখো আসছে, এখান থেকে আমি একটা শট নিয়েছিলাম, সেটাই তো বেশ সুন্দর লাগছে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইকস আর কমেন্ট। জয় জগন্নাথ, জয় পুরী ধাম।